এই গাছকে আপনার এই ডিভাইসটি পানি দেবে যদি আপনি আমেরিকাতেও থাকেন।
করে দেশীয় প্রযুক্তিতে আমরা যদি দেশি প্রোডাক্ট উদ্ভাবন করি, এটা বিদেশে রপ্তানি করি, এটা বাংলাদেশের জন্য বিশাল একটা সেক্টর।
বাটনে ক্লিক করলেই গাছে পানি পড়বে।
এক্স্যাক্টলি। প্রতিদিন সন্ধ্যা 6টায় একা একা গাছে ওই নির্দিষ্ট পরিমাণ পানি দিয়ে দিবে। এটার ভিতরের যে assembly, design, coding, software, apps সবকিছু বাংলাদেশে।
যারা ইম্পোর্ট এক্সপোর্টে যারা বিজনেস করেন, এই প্রোডাক্ট নিয়ে কাজ করেন, এই প্রোডাক্টটা মার্কেটিং করে কিন্তু বিজনেস করতে পারবেন।
এক্স্যাক্টলি।
দেখেন দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, আপনারা আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা স্পিড দিতে পারবো। আমাদের দেশীয় প্রোডাক্ট, তাই অবশ্যই শেয়ার করে উদ্যোক্তাদের সহযোগিতা করবেন। AminTV মূলত উদ্যোক্তাদের নিয়ে ব্যবসায়িক রিলেটেড উৎপাদনশীল প্রতিষ্ঠানে ভিডিও তৈরি করে থাকে। আসসালামু আলাইকুম। এইটা এমন একটা ডিভাইস যে ব্যক্তি তৈরি করছে তিনি আমাদের বাংলাদেশের গর্ব, আলহামদুলিল্লাহ। এই ডিভাইসটা দেখার পর আমি অনেক আনন্দিত যে আমাদের বাংলাদেশি উদ্যোক্তারা এত সুন্দর নতুন প্রযুক্তির একটি ডিভাইস তৈরি করছে। আজকে আমি সেই উদ্যোক্তার অফিসে চলে আসছি, আর এই উদ্যোক্তার নাম হলো জুবায়ের ভাই। এটা হলো তাদের অফিস। আর এই জুবায়ের ভাইকে চিনবে কারা? যারা IT related, যারা IT প্রেমী, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং মোবাইল অপারেটিং করার জন্য যে সকল ধরনের অ্যাপস যারা তৈরি করার কাজ শিখে। অনেক বড় একজন মানুষ, আলহামদুলিল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন তাদের অফিসটা কত সুন্দর। এটা যদি আমি একটু দেখাই, দেখেন। তো এমন একজন উদ্যোক্তার সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং আমিও কথা বলবো। তো অনেক সুন্দর একটি ডিভাইস সে তৈরি করে ফেলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? Thank you so much.
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে যে আপনি এত বড় একটা জিনিস তৈরি করছেন আমাদের ছাদ বাগানীদের জন্য।
না আসলে অনেক বড় জিনিস না, মানে সত্যিকার অর্থে এই প্রবলেমটা আমিও ফেস করছি।
জি,
সো এই প্রবলেমটা যখন আমি নিজে ফেস করছি, আমি আমেরিকা থেকে এসে আমার গাছগুলো মরে যায়, তো এটা আমার কাছে খারাপ লাগছে, মনে হয়েছে যে না একটা সলিউশন দরকার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, জুবায়ের ভাইকে যারা চিনেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ উদ্যোক্তাদের যত বেশি সহযোগিতা করবেন আমাদের দেশে উদ্যোক্তা তত বেশি তৈরি হবে। আমি যেমন সাভার ক্যান্টনমেন্ট থেকে মিরপুর ১-এ জুবায়ের ভাইয়ের অফিসে চলে আসছি নিজ দায়িত্বে, আমি তাকে খুঁজে বের করে চলে আসছি। সে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নাই, আমি তার সঙ্গে যোগাযোগ করছি।
Thank you ভাইয়া, thank you.
কেন? কারণ আমি উদ্যোক্তাদের খুঁজি, মানে এত সুন্দর প্রোডাক্ট আমার আসলে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে যে এই ধরনের প্রোডাক্ট আমরা যখন চায়না থেকে কিনতে যাব আমাদের মিনিমাম $500 থেকে $600 খরচ করতে হবে। সেই প্রোডাক্টটা আমাদেরকে দিতেছে 5,000, 7,000, 8,000, 10,000 বিভিন্ন প্রাইসে, অনেক কম দামে। চলেন আমরা প্রোডাক্টটা দেখাই।
শিওর, চলেন।
আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টটা মানে এত সুন্দরভাবে তৈরি করছে, আমার মতন যারা গাছ প্রেমী, ছাদ বাগান যারা করেন, প্রত্যেক ব্যক্তির ছাদ বাগানের জন্য এই প্রোডাক্টটা 100% জরুরি। কেন জরুরি আমি একটু কথা বলি। আপনি রোজার ঈদে, কোরবানির ঈদে অথবা এই ডিসেম্বরে জানুয়ারিতে ট্যুরে ঘুরতে যাবেন, আপনার রুমের ভিতর ইনডোর অথবা আউটডোরে যে গাছগুলো আছে পানি দেওয়ার জন্য লোক থাকে না। এই গাছকে আপনার এই ডিভাইসটি পানি দেবে। যদি আপনি আমেরিকাতেও থাকেন, যদি গ্রামেও থাকেন, এই ডিভাইসটার মাধ্যমে এই গাছে আপনি পানি দিতে পারবেন। এমন একটি প্রযুক্তির ডিভাইস আমাদের এই জোবায়ের ভাই তৈরি করছে। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে। মানে আমি যেদিন আপনার ভিডিওটা দেখছি ফেসবুকে, আমি ওদিনই আপনার সঙ্গে যোগাযোগ করছি যে এই ডিভাইসটা আমার AminTV-র মাধ্যমে আমি জানাইতে চাই এবং সবাইকে দিতে চাই।
জি, আর First of all thank you so much যে আপনি এত কষ্ট করে মানে আমাদেরকে এরকম সাপোর্ট করতেছেন, because আমরা আসলে যাই দেখি বাংলাদেশে সবই তো বিদেশি প্রোডাক্ট।
জি, বিদেশি প্রোডাক্ট।
সো একবার চিন্তা করে দেখেন যে এই প্রোডাক্টগুলো যদি আস্তে আস্তে করে আমরা একবারে রকেট সায়েন্স বানাইতে পারবো না ফর শিওর, বাট আমরা যদি আস্তে আস্তে করে বিভিন্ন প্রবলেম সমাধান করে দেশীয় প্রযুক্তিতে আমরা যদি দেশি প্রোডাক্ট উদ্ভাবন করি, এটা বিদেশে রপ্তানি করি, এটা বাংলাদেশের জন্য বিশাল একটা সেক্টর, অনেক বিশাল একটা সেক্টর।
জি,
তো আমরা এটা তৈরি করেছি, এটার সাথে আমার ওয়াইফ সুমাইয়া তাসনিম, ও একজন ইঞ্জিনিয়ার, আমরা দীর্ঘদিন পরিশ্রম করেছি, প্লাস আমাদের টিম অনেক কষ্ট করেছে। আমরা কিন্তু বিশাল বড় প্রোডাকশন লাইন, আমরা কিন্তু মানে দেশে দেশের বাইরে প্রচুর পরিমাণে আল্লাহর রহমতে আমরা দিতে পারবো।
যে এই ডিভাইসটা আমরা কিভাবে ব্যবহার করব,
ভাইয়া এটা আমি দেখানোর কিছু নাই, এই যে হচ্ছে অ্যাপস, গুগল প্লে স্টোরে এই অ্যাপসটা পাওয়া যাবে। আপনি এক্স্যাক্টলি অ্যাপসটা সম্পূর্ণ ফ্রি, একদমই কোনো সাবস্ক্রিপশন ফি নাই, কিছু নাই।
অ্যাপসটা তো আপনারাই সব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন যে
আবার অ্যাপসে কোনো বিজ্ঞাপনও নাই।
এক্স্যাক্টলি, কোনো বিজ্ঞাপন কিচ্ছু নাই, একদম জাস্ট smart watering device লিখে সার্চ দিলে প্লে স্টোরে পাওয়া যাবে।
জি হ্যাঁ, smart watering device play স্টোরে সার্চ দিবেন।
আমি অ্যাপসের নামটা হচ্ছে smart watering system.
আচ্ছা, আমরা একটু অ্যাপসটা একটু দেখাই, একটু দেখা যায়।
ইয়া, একটা আপডেট। এই অ্যাপসটার মাধ্যমে আপনি কিন্তু আসলে মানে আমি না, আপনি নিজেও কন্ট্রোল করতে পারবেন। খুবই ইজি, জাস্ট টাচ করলেই হবে।
আচ্ছা,
মূলত এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনের মাধ্যমে ক্লিক করলে গাছে পানি যাবে।
বাটনে ক্লিক করলেই গাছে পানি পড়বে।
এক্স্যাক্টলি, আমি একটু দেখাবো।
আচ্ছা, সবাই একটু ফলো করেন, গাছে কিন্তু কোনো পানি পড়তেছে না। এখানে একটা পয়েন্ট দেওয়া আছে আর এখানে একটা পয়েন্ট দেওয়া আছে। প্রোডাক্টটা জোবায়ের ভাই তৈরি করছে। এখন জোবায়ের ভাই কিন্তু তার শ্বশুর বাড়ি ফেনীতে চলে যাবে, তার গাছগুলোর কি অবস্থা, পানি কে দিবে?
সো আমি ফেনীতে বসে জাস্ট একটা বাটন প্রেস করব, সিম্পল, সাথে সাথেই আপনারা দেখতে পারবেন পানি পড়ে।
আচ্ছা,
তো আমরা কিন্তু গাছে পানি একটু কম দিতে হবে, কারণ এটা টেস্টিং পারপাসে অনেকবার পানি দেওয়া হচ্ছে, গাছগুলো একদম ভেজা ভেজা হয়ে আছে। তারপরেও আমি আপনাদের দেখানোর জন্য আমরা দেখবো পানি যাচ্ছে গাছে।
ওয়াও, এই যে পানি পড়তেছে।
এই যে পানি পড়তেছে, এই যে, এই যে, এই যে উপরে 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 এই যে পানি পড়তেছে। আবার আমরা কি করব, এই
আবার অফ করে দিব, সাথে সাথে পানিটা বন্ধ হয়ে যাবে।
সুইচে চাপ দিলাম, সাথে সাথে পানি বন্ধ হয়ে গেছে। তো এইভাবেই মূলত আমরা জি
এখানে ভাই একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে এটা যে শুধুমাত্র আমি বিশ্বের আর এক প্রান্তে বসে বাটন চাপ দিয়ে পানি দিব তা না, আমি চাইলে শিডিউল করে দিতে পারবো।
আচ্ছা।
এখানে শিডিউল অপশন আছে।
আচ্ছা।
এই শিডিউল করে দেওয়ার মানে হলো আপনি বলে দিতে পারবেন ডিভাইসকে যে প্রতিদিন সন্ধ্যা 6টায় এতটুকু পরিমাণ পানি দিও, ও প্রতিদিন সন্ধ্যা 6টায় একা একা গাছে ওই নির্দিষ্ট পরিমাণ পানি দিয়ে দিবে।
হুম হুম আচ্ছা, তাই
সো আপনি ভ্রমণে যেও যে আপনার মনে রাখতে হবে, ইয়া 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 টাইমিং করতে পারবেন, টাইমার আছে, শিডিউল আছে, সব অপশন আছে।
টাইমিং দিতে পারবো 10 সেকেন্ড 20 সেকেন্ড। আচ্ছা আচ্ছা
জাস্ট একটা বাটন ক্লিকে আপনি একবার শিডিউল করে রাখলে এরপরে আপনি ঘুরতে যেও মনে রাখা লাগবে না যে গাছে পানি দিলাম কি দিলাম না।
আচ্ছা, তার মানে এই প্রোডাক্টটা আমাদের প্রত্যেক ছাদ বাগান, ইনডোর এবং আউটডোর গাছ প্রেমীদের জন্য প্রয়োজন।
ওকে, সবার দরকার, স্পেশালি যারা ভ্রমণে যায়, বেড়াতে যায়, গ্রামের বাড়ি যায়, গাছে পানি দেওয়ার লোক নাই, তাদের গাছগুলো তো পানির অভাবে মরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আরেকটা জিনিস আমি একটু অ্যাড করি যে গাছে কিন্তু পরিমিত একটা পানি দরকার হয়। আপনি জানেন যে বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা।
হুম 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 কম দিলে সমস্যা।
তা আপনি যদি এই সেট আপটা আপনার 10টা টব থাকতে পারে বারান্দায় বা ছাদে, যদি এটা সেট আপ করে রাখেন এবং নির্দিষ্টভাবে শিডিউল করে দেন, তাহলে কিন্তু গাছ প্রতিদিন নির্দিষ্ট একটা পরিমাণ পানি পাবে।
হুম জি জি
এটা গাছের জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আমরা তো অনেক অনেক দিন টেস্ট করেছি, প্রায় 1 বছর আমরা বিল্ড অ্যান্ড টেস্টিং এর মধ্যে দিয়ে গেছি।
হুম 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 হুম।
সো আমাদের বারান্দায় যখন আমরা ডিভাইস সেট আপ করছি, পুরো ঝাপটায় গেছে, গাছগুলো অনেক হেলদি হয়ে গেছে, মানে পুরো ডিফারেন্সটা আপনি তখন বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা সেট আপ করার জন্য আমাদের কি কি প্রয়োজন?
এটা সেট আপ করার জন্য ভাইয়া জাস্ট আপনার ডিভাইসটা প্রয়োজন, আর ডিভাইসের সাথে ছোট ছোট কয়েকটা প্লাগ অ্যান্ড প্লে জিনিস লাগে।
হুম আচ্ছা আচ্ছা, এই যে এই যে
এই জিনিসগুলো আপনি আমাদের ওয়েবসাইটে পাবেন বা আপনি আমাদের কাছ থেকেই পাবেন। ওকে, এগুলো আলাদাভাবে অর্ডার করতে হয়, বাট অল্প দামের জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প দামের জিনিস।
যেমন এটা একটা, এটাকে বলে ডিভাইস কানেক্টর। এটা খুবই মেটালের, খুবই হেভি, মানে পানি লিকেজ টিকেজ হওয়ার চান্স একদমই মানে নাই।
হুম হুম হুম। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর করছেন।
হ্যাঁ দেখেন, তারপরে ধরেন এই পাইপটা নেন ভাইয়া,
আমার তো কেমন জানি বিশ্বাস হয় না যে এটা বিদেশি বাংলাদেশি প্রোডাক্ট।
16 একটা পাইপ নেন, 16 মিলিমিটারের যে এই যে পাইপটা, এটা তো আমরা টেস্টিং করেছিলাম।
আচ্ছা হ্যাঁ,
ধরেন এই যে এই পাইপটা আপনার গাছের বা বাগানের দিকে যাবে। সো আমি যেটা করব পাইপে,
দর্শক দেখেন, মানে পাইপের ফিটনেসটা দেখেন কত মোটা, অনেক মোটা।
ওকে, সো আমি এই যে 16 মিলিমিটার ধরেন পাইপের মাথায় জাস্ট এই যে এটা প্লাগ অ্যান্ড প্লে করবো, একটু প্রেশার দিতে হবে যেহেতু যাতে খুলে না যায়।
প্রেসার দিতে হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
প্রেশার দিয়ে আবার একটা ক্লিপও আমরা সাথে দিয়ে দিব, লাগায় রাখা যেতে পারে।
আচ্ছা, এই যে এটা,
এটা বাজারেও কিনতে পাওয়া যায়, 5 টাকার জিনিস, 10 টাকার জিনিস।
আচ্ছা আচ্ছা
অলরাইট, সো এটা যখন আমি পুরোটা ঢুকাচ্ছি না, এটা যখন আপনি ঢুকাই দিবেন তখন এই যে ডিভাইসের সাথে যে প্যাচ আছে, সিম্পল জাস্ট প্লাগ,
আচ্ছা, পানি কি ডিভাইসের ভিতরে যায়?
পানি ডিভাইসের মধ্যে যাবে, ডিভাইসের মধ্যে পানির লাইন ডিভাইস থেকেই কন্ট্রোল হচ্ছে, ভিতর থেকেই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
সো এটাই যে লাগাই দিলাম, সেম ভাবে আমি এখানে আরেকটা কানেক্টর নিব, এই পাশে লাগাই দিব,
হুম আচ্ছা, এই পাশে পাইপ দিয়ে আমরা এদিকে সেটআপ আপ আর এইটা আমরা টাঙ্কির সাথে পানি সুইচ, মানে এটা পানিতে আসবে আর এটা পানিটা আউট করবে।
এই পাশে পাইপ দিয়ে রাইট, একটা হচ্ছে টাঙ্কি বা পানির সোর্স, বাসায় ট্যাপ, এক্স্যাক্টলি, একটা পানি আসবে একটা যাবে, রাইট। এই যে পিছনে ইন অ্যান্ড আউট লেখা আছে, এই পাশ দিয়ে আসবে এই পাশ দিয়ে যাবে, আমরা উল্টা ধরছি, এই পাশ দিয়ে যাবে যে ইন আর এদিক দিয়ে আউট।
আচ্ছা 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 আচ্ছা, এদিক দিয়ে আউট।
ইয়া, এরপরে আসেন যে এই যে যখন একটা বাগানের দিকে আপনার লাইনটা গেল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাগানের দিকে যখন লাইনটা গেল, এই 16 মিলিমিটার পাইপ থেকে খুব ইজিলি এই যে পাঞ্চ টুল আছে, এটাও কিন্তু আমাদের ওয়েবসাইটে আছে, মানে এটা দিয়ে জাস্ট ফুটা করে এরকম ধরলেই ফুটা হয়ে যাবে, এরকম দিলেই দিলেই ফুটা হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 হুম, এরকম দিলে ফুটো হয়ে যাবে, পরিমাণ মতো ফুটো হবে।
হ্যাঁ, একদম পানি পড়বে, হ্যাঁ একদম একদম পরিমাণ মতো।
আবার অনেক সময় ফুটা কম বেশি হলে পানি পড়বে, তাও সুযোগ নাই। আচ্ছা,
এরপরে এখানে একটা ছোট্ট কানেক্টর আছে, কানেক্টরটা সম্ভবত এখানে আছে বা এই ডিভাইস, এই যে একটা কানেক্টর সেট করা আছে, এই ছোট জিনিস, হ্যাঁ এই যে একটা কানেক্টর, 4 মিলিমিটারের কানেক্টরটা আমি এই যে ফুটা করলাম না, এই ফুটার মধ্যে দিয়ে দিব।
এই যে এটা মাথায় আর একটা জিনিস আছে, সরাসরি কাস্টমার ওয়েবসাইটেও অর্ডার করতে পারবে।
একটু ধরেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েবসাইট অর্ডার করতে পারবে, bongotech.ai এই ওয়েবসাইটের নাম।
ওয়েবসাইটের নাম কি দিয়েছেন? আচ্ছা, ভিডিওর স্ক্রিনে ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দেবো এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে।
দেখেন এই যে যখন আমি এটা সেট আপ করে ফেললাম, 4 মিলিমিটারের এই যেখান দিয়ে মূলত আমার গাছে পানি যাবে। এভাবে একটা সেট আপে আপনার 10টা গাছ থাকতে পারে, 10টা লাইন আপনি ফুটা করে করে যত খুশি তত, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ইচ্ছা মতন যত খুশি তত দিতে পারবো, শুধু একটা ডিভাইসে। আমার ছাদ দুইটা থাকুক অথবা ব্যালকনি দুইটা থাকুক, রুমের ভিতরে থাকুক, কোনো সমস্যা নাই,
ব্যালকনি দুইটা থাকুক, ইয়া কোনো সমস্যা নাই। বাট হ্যাঁ এটা ঠিক যে অনেকের বাণিজ্যিকভাবে হাজার হাজার গাছ থাকে, এটা তত প্রেশার নিতে পারবে না, মানে হ্যাঁ এটা যেহেতু 16 মিলিমিটার পাইপ, এটা যতটুকু পরিমাণ বাসাবাড়ির যে প্রেশার, এটা খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবে।
অত প্রেশার নিতে পারবে না। আচ্ছা আচ্ছা, ভাই আমার মাথায় তো আরেকটা কাজ চলে আসছে।
কিরকম
আমরা তো ছাদ বাগানের জন্য কথা বলছি, আমাদের যে অনেকে ফার্ম আছে, ফার্মের জন্য তো পানি দিতে পারবে, তাদের জন্য তো আরো প্লাস পয়েন্ট।
তাদের জন্য তাহলে একটু
অনেকে খাবার দিয়ে যায়, হ্যাঁ, মুরগির খামার, হ্যাঁ মুরগির খামার, তারপর পাখির খামার, অনেকে শখ করে পাখি পালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগির খামার, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হইতে পারে। আমরা অবশ্য গাছের জন্য বানাইছি, বাট যেহেতু পানি শিডিউল করা যায়,
হ্যাঁ এভাবেই মানে অনেকে পানি আপনার খামারিদের সব খাঁচায় পালে, কারো লেয়ার মুরগি থাকে, কারো অনেক কবুতরের খামার থাকে।
ইয়া তো ভালো একটা আইডিয়া পেলাম।
যেহেতু আমি একসময় কবুতর পালছি খাঁচায় রাইখা, অনেক সময় বাইরে গেলে একদিন দুদিন হয়ে যেত, পানি শেষ হয়ে যেত।
হ্যাঁ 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 ওকে,
হ্যাঁ, তার মানে আমরা পশু পাখিকেও আমরা পানি দিতে পারবো
দিতে পারবেন। পানি যেখানে যেখানে দরকার নিয়মিত, সেখানে আমরা এই ডিভাইসটা ইউজ করতে পারবো।
যেখানে যেখানে দরকার, নিয়মিত। আচ্ছা,
আর এই যে এটার মাথায় ভাই যে অ্যাডজাস্টেবল জিপার আপনি যেটা ধরে আছেন, এটা জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, মানে ঢুকাই দিলে এটা লেগে যাবে।
হুম হুম, আচ্ছা, হুম,
এগুলো অল্প দামি জিনিস, একদম 5-10 টাকার জিনিস।
আচ্ছা আচ্ছা
এগুলো ওয়েবসাইটে আছে, যার যে কয়টা গাছ, ধরেন 10টা গাছ থাকলে 10টা ড্রিপার লাগতে পারে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা মাথায় যে দিলেন, এই যে দেখেন সেট আপটা, এই যে প্রত্যেকটার মাথায় একটা ড্রিপার দিয়ে দিছি, পানিটা যাতে চোয়ায় এভাবে ঝিরঝির করে ঝিরঝির করে পড়ে, হ্যাঁ ঝর্ণার মতো, এতে করে সুন্দর হয় আর কি।
<laughs> ঝর্ণার মতন। তো এই প্রোডাক্টটা সেট আপ করার জন্য যা যা দরকার সব আপনাদের বঙ্গটেক ওয়েবসাইটে আছে।
ওয়েবসাইটে আছে। ইয়া ইয়া, এটার ভিতরের যে assembly, design, coding, software, apps সবকিছু বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনি যে সুন্দর আউটারটা দেখতে পাইতেছেন, এটার ডাইস থেকে শুরু করে এটার মোল্ড, এটাকে সবকিছু বাংলাদেশে আর কি।
হুম হুম হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিভাইস। মানে ডিভাইসটা প্লাস্টিকের যে কোয়ালিটিটা, এত সুন্দর ফিনিশিং, আপনার মনে হবে যে আপনার অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টটা আমাদের এখানে লেখা দেখেন দর্শক দেখেন, মেড ইন বাংলাদেশ। এটা কিন্তু আমাদের গর্বের বিষয়। আর আমাদের এই দেশীয় প্রোডাক্ট আশা করি দেশ কিংবা দেশের বাইরে এই প্রোডাক্টটা সেল হবে। আমি বিশেষ করে আমার যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা কিন্তু ওই দেশে বসে কাজ করেন বিভিন্ন প্রতিষ্ঠানে, আপনারা চাইলে ওই দেশে এই প্রোডাক্টটা মার্কেটিং করে কিন্তু বিজনেস করতে পারবেন।
এক্স্যাক্টলি
আর সবাই একটু নিজ উদ্যোগে বেশি বেশি করে কাজ করবেন, কারণ হতে পারে এই প্রোডাক্টটার মাধ্যমে আমাদের বিভিন্ন দেশে বাংলাদেশের একটা নাম অর্জন হবে।
ট্রু, এটাই আমি বলতে চাচ্ছিলাম ভাইয়া। আমরাও কিন্তু স্বপ্ন দেখি যে দেশে না শুধু দেশের বাইরেও যদি এই প্রোডাক্টটা চালানো যায়, এবং মানুষের কিন্তু এই প্রবলেমটা সারা বিশ্বব্যাপী, সবাই ভ্রমণে যায়, ঘুরতে যায়, বাসার বারান্দার গাছ পানি দেওয়ার মানুষ থাকে না, আর বিদেশিরা তো আরো একা। আমাদের দেশে তো তাও আপনি একটা লোক রাখেন অনেক সময়, মালি টালি রাখেন, কিন্তু বিদেশে কিন্তু কিচ্ছু নাই।
আরো একা। হুম হুম হুম।
সো তাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবারের সংখ্যা কম, মানুষ নাই, কাজের লোক কিন্তু বিদেশে পাওয়া যায় না।
বিদেশে পরিবার সংখ্যা খুব কম, পাওয়া যায় না।
আমরা আমেরিকাতে যে অনেকদিন ছিলাম, আমরা কিন্তু খুব কাছ থেকে দেখেছি। তো ওইখানেও কিন্তু এর একটা নিড আছে, যারা দেশের বাইরে আমাদের ভাই ব্রাদার আছেন তারা যদি আমাদেরকে একটু সাহায্য করে, স্পেশালি এক্সপোর্টের দিকে, তাই না?
হুম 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 হুম।
সো আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে উৎপাদন করতে পারবো। এটা সবার সহযোগিতা পেলেই আসলে এটা আগাবে, না হলে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার দর্শক ফলোয়াররা যারা আছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টে যারা বিজনেস করেন, এই প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। আমার এদের দেশের উদ্যোক্তা যেন বৃদ্ধি হয়, যেন উদ্যোক্তা যেন ঝরে না যায়।
ভাই আমরা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
1 বছরের ওয়ারেন্টি, servicing.
Yeah, servicing warranty, yeah.
আচ্ছা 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 আচ্ছা।
In case কোনো প্রবলেম হইলে, যেহেতু নতুন অনেকে ভয় পেতে পারে যে এটা মাঝপথে নষ্ট হয়ে যেতে পারে বা কিছু, ওয়েল আমরা সার্ভিস করে দেবো 1 বছর।
হুম হুম হুম। আচ্ছা, না আমি প্রোডাক্টের কোয়ালিটি দেখে আমি খুব খুশি এবং পাইপের ফিটনেস দেখে খুব খুশি। পাইপটাও আপনারা তৈরি করছেন।
এক্স্যাক্টলি
যদি কেউ এক পিস ব্যবহারের জন্য নয়, সেটা তো হোম ডেলিভারি করে দিতে পারবেন।
করে দিতে পারবো।
জি।
এই দুইটা ভ্যারিয়েন্ট আছে আমাদের ভাই। এইটা হচ্ছে কালো স্টিকার যেটা, এটা হলো প্রো ভার্সন আপডেট, আর এটা হচ্ছে লাইট ভার্সন।
আচ্ছা, পুরো মাস আপডেট। জি।
দুইটা দিয়েই কিন্তু আপনার এই যে প্রবলেমটা আমরা নিয়ে আলোচনা করতেছি, দুইটা দিয়েই একই প্রবলেম সলভ হবে।
হুম হুম হুম।
বাট প্রো ভার্সনটা সুবিধা হলো বিশ্বের ওই যে আমেরিকা বসে গাছে পানি দেওয়া যাবে, বাট লাইট ভার্সনটা দিয়ে আপনি আমেরিকা বসে গাছে পানি দিতে পারবেন না, কিন্তু আপনি টাইমার বা
আচ্ছা, টাইমিং শিডিউল দিয়ে যেতে পারবেন।
শিডিউল দিয়ে দিতে পারবেন এবং দুইটাতেই অ্যাপস ব্যবহার করতে পারবেন।
যেই প্রোডাক্টটা আমরা শিডিউল দিয়ে যাব, ধরুন আমার এখন আজকে আর পানি দেওয়ার দরকার নেই, আমরা কি বন্ধ করতে পারবো শিডিউল আমেরিকা বসে?
হ্যাঁ, শিডিউল না, এই লাইট ভার্সনে সেটা পারবেন না, এটাই পারবেন, এটা আপডেটটা পারবেন।
লাইভ বেসনে পারবো না, আপডেটটা পারবো। আচ্ছা, তার মানে এইটা হচ্ছে,
এটা হচ্ছে নির্দিষ্ট রেঞ্জের মধ্যে অ্যাপস দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে, বাসার মধ্যেই আপনি নিয়ন্ত্রণটা করতে পারবেন রেঞ্জের মধ্যে।
আচ্ছা অ্যাপস দিয়া। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেহেতু শিডিউল করা যায় তাই আপনার প্রবলেম সলভ করবে। আপনি শিডিউল ধরেন 10 দিনের জন্য বেড়াইতে গেলেন, এটা শিডিউল করে দিলেন যে প্রতিদিন সন্ধ্যা 6টায় একটু পরিমাণ পানি দিও, ও তো প্রতিদিন নিয়মিত করে পানি দিবে, সো আপনি নিরাপদে ঘুরে আসেন, অসুবিধা নেই।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, আর এটা দিয়ে সব কাজ হবে।
আর এটা দিয়ে সব কাজ হবে, দেশে, দেশের বাইরে, বিদেশে, হোয়াটএভার, যে জায়গায় থাকে।
আচ্ছা, আমাদের প্রাইসটা একটু বলে দেন। আচ্ছা, আমরা প্রাইস বলার আগে আপনি তো অনেক দেশ ঘোরাফেরা করছেন, এই সমস্যা আপনি পড়ছিলেন।
জি,
এই প্রোডাক্টটা যদি আমরা বিদেশি প্রোডাক্ট কিনতে চাই, আমাদের কত টাকা লাগতে পারে?
ডিপেন্ড করে, নর্মালি এই ধরনের সলিউশন নাই, যাও আছে একেবারে যে নাই তা না, দু একটা আছে, ওরকম ভাবে আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা
আর পাইলেও ধরেন অনেক দাম, অ্যারাউন্ড 60,000 70,000 টাকা দাম হবে এগুলোর।
ওয়াও, অনেক দাম বিদেশি প্রোডাক্ট।
পাশাপাশি এই যে আমরা যে প্রবলেমটা অ্যাড্রেস করছি, দেখা গেছে অন্য উদ্দেশ্যে বানাইছে, কিন্তু হয়তো প্রপার না।
হুম হুম।
প্রপার যে আমরা যে একদম ভ্রমণে গেলে গাছগুলো মরে যায়, পানি দেওয়ার জন্য যে সলিউশনটা, এইটা মানে কাইন্ড অফ নিউ আইডিয়া।
আচ্ছা, তো আমাদের জন্য কত টাকা প্রাইস রাখতেছেন?
এইটা ভাই আমরা তো আসলে নতুন আইওটি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আমরা চেষ্টা করছি যে মানুষের কাছে পৌঁছানো।
হুম হুম
that's why আমরা প্রফিট মার্জিন খুবই সীমিত রেখে আমরা মানে একেবারে যতটুকু না রাখলেই নয়, আসলে স্টার্ট আপকে তো টিকায় রাখতে হবে।
হুম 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 হুম।
সো প্রো ভার্সনটা হচ্ছে আপনার 6,999 টাকা, ইয়া, আর এটা হচ্ছে 4,999, ইয়া
মানে ৭,০০০ টাকা, মানে ৫,০০০ টাকা, মানে ৫,০০০ আর ৭,০০০, আর পাইপ টাইপ সহ আরো অনেক।
7,000। ইয়া। পাইপ টাইপের তো খুব বেশি দাম হয় না, পাইপ ধরেন পার ফিট কত 12 টাকা, আর ওই যে চিকনটা আছে 3 টাকা না 4 টাকা জানো, একটু ওয়েবসাইটে দেখে নেবেন।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
কানেক্টর এইটার দাম হলো 90 টাকা।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে ধরেন ছোট ছোট জিনিস আছে, এগুলোর দাম 4 টাকা, 3 টাকা, এরকম 5 টাকা। মানে এগুলো কম দামি জিনিস, এগুলো মানে খুব দামি না।
আচ্ছা আচ্ছা, এগুলো কম দামি জিনিস।
এগুলোর মধ্যে শুধু ওই যে কাটারটা দেখতে পাচ্ছেন, ওই কাটারটা 300 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটার দাম
এই যে এটারে বলে এই পাইপ কাটার, যেটারে বলে কি জানো, এটা পাঁচ টুল, এই পাঁচ টুলটার দাম হলো 300 টাকা।
5 পয়েন্ট দেওয়ার জন্য, ছিদ্র করার জন্য।
বাকি এই যে ছোট ছোট যে এলিমেন্টগুলো দেখাইলাম বা সাইটে দেখবেন, এগুলো সব কম দামি জিনিস। মানে
আচ্ছা, তো জুবাইর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আমিন টিভিকে সময় দেওয়ার জন্য। আর দর্শক, এই প্রোডাক্টটা যাদের প্রয়োজন অবশ্যই নেবেন, সবাই নিজ দায়িত্বে শেয়ার করবেন। আমাদের দেশীয় প্রোডাক্ট, গর্ব করার মতন একটা প্রোডাক্ট, তাই অবশ্যই শেয়ার করে উদ্যোক্তাদের সহযোগিতা করবেন। বিদেশে যদি কেউ নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে যদি কেউ ব্যবহারের জন্য নিতে চান, ভাই বিদেশে যদি কেউ এক পিস ব্যবহার করার জন্য নিতে চায়, পাঠানো সম্ভব?
ইয়া ডিএইচএল এর মাধ্যমে তাহলে পাঠিয়ে দিতে হবে, কুরিয়ার করে,
বিদেশে আমার অনেক প্রবাসীরা আছে যারা ছাদ বাগান করে, কৃষি খামার করে, ওখানে সেটেল হয়ে গেছে, অনেক আছে বাংলাদেশিরা। আমাদের দেশীয় প্রোডাক্টটা নেন, হ্যাঁ আমাদের দেশীয় প্রোডাক্টটা নেন, ওখানে নিজেরাও ব্যবহার করেন, আমাদের বাঙালিরা যারা আছে তাদের কাছে সেল করেন, বিদেশিরা যারা আছে তাদের কাছে সেল করেন।
কুরিয়ার করে পাঠাইতে হবে।
আমি সবাই গর্ব করে বলতে পারবো মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা আপনাদের ওখানে চলবে, ব্যবহার করবে। তো এটা ভালো লাগার বিষয়। যারা যারা প্রোডাক্টটা নিতে চান, ভিডিওর স্ক্রিনে ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দেবো, এখানে ওয়েবসাইট অর্ডার করতে পারবেন, অথবা মোবাইলে ফোন করে অর্ডার করতে পারবেন, অথবা তাদের অফিসে চলে আসতে পারবেন। ভাইয়া অফিসের নাম ঠিকানাটা বলে দেন।
অফিসে হচ্ছে বঙ্গটেক, অফিসের ঠিকানাটা হচ্ছে হাউস নাম্বার 57, চিড়িয়াখানা রোড, মিরপুর 1, সনি সিনেমা হল থেকে চিড়িয়াখানার দিকে যাইতে একটু সামনেই আর কি।
আচ্ছা আচ্ছা
তো অফিসে আসলে অবশ্যই একটু ফোন দিয়ে আসবেন, কারণ এই অফিসটা মেইনলি তো শুক্র শনি বন্ধ থাকে। সো অফিস আওয়ারে একটু আমাদের কাছে জানা আসলে ভালো হয়, হোয়াটসঅ্যাপে নক দিয়ে, ইয়া যদি কেউ আসতে চায়।
আচ্ছা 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 আচ্ছা, তো জুবাইর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া, thank you.
তো দেখা হবে পরবর্তীতে কোনো নতুন এক উদ্যোক্তার সন্ধানে। AminTV মূলত উদ্যোক্তাদের নিয়ে ব্যবসায়িক রিলেটেড উৎপাদনশীল প্রতিষ্ঠানে ভিডিও তৈরি করে থাকে উদ্যোক্তাদের সহযোগিতা করার জন্য, বেকারদের কর্মসংস্থান তৈরি করার জন্য। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেল AminTV subscribe করবেন, ফেসবুকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।